এই জায়গায় যা দেখতেছেন সবই কিন্তু পুরান মালের দোকানগুলা। দেখি সামনে কি কি আছে। যে এগুলা কিন্তু সব চোরাই জুতা। দেখেন অনেক সুন্দর সুন্দর দামি। যে জুতাটা আমি ধরছি এটা কিন্তু পিওর চামড়া। এই জায়গায় প্রত্যেকটা জুতাই চামড়ার জুতা। 1000, 1200, 800, 700। এটার দাম কিন্তু উনি আমার কাছ থেকে উনি বলতেছে যে আমার সাইজ আছে কিনা। দেখেন একদম পিওর জুতা। মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চোররা সব চুরি করে নিয়ে আসে। তা আমি আসলে জাস্টিফাই করলাম যে জুতাটার দাম কত। উনি আমার কাছ থেকে এটার একদম 1000 টাকা চাইছে। উনি বললো এটা নতুন দাম নাকি 2800 টাকা। হ্যাঁ, তবে অ্যাপেক্সের মাল 2890, 2700 এরকমই হয়। দেখি পাশের দোকানে গিয়ে কি অবস্থা। যেহেতু আমার সোলের জুতার ভিতরের যে ফোমটা থাকে ওটা দরকার, আসলে আমি এদিকে দেখি আছে কি না। ওনার কাছে আমি জিজ্ঞাসা করলাম, উনি বলল যে না, আমার কাছে কোনো ফোম নাই, এগুলা ওই যে যারা জুতা সেলাই মুসির কাছে পাওয়া যাবে। তো আমি ওনার কাছ থেকে কালো জুতাটা জিজ্ঞাসা করলাম যে এটার দাম কত। এটা কিন্তু অ্যাপেক্সের জুতা, আমি জানি এই জুতাটাকে আমি অনেক ভালো চিনি, মার্কেটে প্রায় অ্যাপেক্সে ঢুকলে দেখি। উনি বলল যে একবারে সস্তা, 1500 টাকা মাত্র। আমি বললাম যে আপনার কাছে 1500 টাকা সস্তা? তখন বললো হ্যাঁ সস্তায়, একদম 1500 টাকার নিচে হবে না। তখন আমি অন্য একটা দোকানের দিকে গেলাম, গিয়ে যে পাশের দোকানের যে বাইটা আছে ওই বাইটার কাছে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আমার জুতার যে ভিতরে ফোমগুলো দরকার, এই আপুটার কাছে বললাম, আপু বলতেছে যে না আমাদের কাছে নাই। দেখেন এগুলো কিন্তু সব চোরাই জুতা। এটা হচ্ছে আপনার এই একটা মানে রাস্তার হাতের বাম পাশে এই জুতাটা কিন্তু উনি পাশের কাস্টমারে দামাদামি করতেছে, একদম 1000 টাকা বলে দিছে। এটা কি ব্র্যান্ড আমি জানি না, কিন্তু চামড়া।
আমি জিজ্ঞাসা করলাম যে আপনার কাছে ফোম আছে ভিতরের, যে ভিতরে সোলের উপরে থাকে যেটা? উনি বলতেছে না। তা আমি পাশের দোকানদারের কাছে আবার গেলাম, উনিও বললো যে না, আমার কাছে নাই। তারপরে আমি আবার একদম লাস্ট যে একটা দোকান আছে ওনার কাছে জিজ্ঞাসা করলাম, উনি বলতেছে যে না, আমার কাছে ওগুলো নাই। তারপরে ছোট্ট একটা দোকান, লাস্টে যে লোকটা বসে রয়েছে ওনার কাছে জিজ্ঞাসা করলাম, উনি বলতেছে ঠিক আছে আমি একটু দেখতেছি। তখন উনি কিন্তু বলতেছে যে আপনার পায়ের ভিতরে যে ইটা থাকে ফোমটা, ওইটা আমার কাছে দামিটা নাই, তবে একটা আছে কম দামি। হ্যাঁ, তখন আমি ওনাকে বললাম কয় টাকা, এই যে উনি আমাকে দেখাইতেছে। এগুলো একদম পাতলা কিন্তু নর্মাল। এখন কত হয়েছে আমার লাগবে, তাই আমি ওনার কাছ থেকে নিয়ে নিলাম। উনি বলতেছে জুতাটা দেন আমি ফিটিং করে দিই। আসলে কিন্তু আমার এই জুতার জন্য না, আমি এগুলো ছিল আমার অন্য একটা কেসের জন্য। তো উনি সুন্দরভাবে আমার জুতার কাজগুলো কমপ্লিট করে দিল। এই দেখেন উনি আমাকে মানে দুইটা জুতার যে সোল সুন্দরভাবে ভিতরে ঢুকাই দিছে, এটাও দিয়ে দিলাম। উনি কিন্তু লোক হিসাবে অসাধারণ, কথাবার্তা খুব ভালো। আমি ভাবছি যে একটু বদমেজাজি, চেহারাও দেখা যায় বদমেজাজি, কিন্তু না, লোক ভালো লোক। তখন আমি দাম জিজ্ঞাসা করলাম কত, উনি বললো 40 টাকা দেন। আসলে উনি দামও বেশি চায় নাই, আমার জানা মতে 40 টাকা কোনো দুইটা ইয়ের দাম কোনো টাকা না হিসাবে। উনি আরেকটা দেখাইতেছে আমাকে, এটার দাম নাকি 200 টাকা। এটা কিন্তু অরিজিনাল অ্যাপেক্স জুতার, কিন্তু দামটা একটু বেশি যাইতেছে 200 টাকা। তখন আমি বলবো না থাক, আপাতত আমার লাগবে না, যেহেতু এটা পাইছি অন্য এক জায়গার থেকে ইনশাল্লাহ আমি নিয়ে নেব। তখন আমি আমার কাজ শেষ করে ওনাকে টাকা দিয়ে আমি চলে আসলাম।